আজকে আমরা আলহামদুলিল্লাহ পড়ি, আল্লাহ তাআলা এই পরিবেশটা আমাদেরকে দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা তো মনে করি এই কাজ আমাদের করা লাগবে না। যদি এদেশে অর্থনৈতিক মুক্তি হয়ে যায়, মানুষ যদি সুদের বিপরীতে জাকাত ভিত্তিক অর্থনীতির দিকে মানুষ এগিয়ে আসে, তাহলে আমরা তো হিসাব নিকাশ করে দেখেছি এদেশে যাদের কাছে টাকার ধনাঢ্য হয়ে গেছে, এই পরিবারগুলো থেকে যদি প্রপারলি জাকাত হিসাব করে আমরা এদেশের অসহায় মানুষের মধ্যে বিলি করতে পারি, 10 বছরের মধ্যে বাংলাদেশ থেকে দারিদ্র্য বিমোচন করা সম্ভব। একজন ফকিরও খুঁজে পাওয়া যাবে না। ইসলাম এটাই কল্যাণ, এই কল্যাণের কথা ইসলাম বলে। আপনি দেখবেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই কাহিনীটা আপনাদের মনে আছে। তিনি একটা বাড়িতে যেয়ে দেখলেন একজন মা তার সন্তানদের জন্য শুধু পানি গরম করছে আর বলতেছে যে এই রান্না হচ্ছে, অপেক্ষা করো। বাচ্চারা কান্নাকাটি করছে। ওমর এই দৃশ্য দেখে চলে গেলেন নিজের বাসায়, নিজের তিনি তার মন্ত্রণালয়ে গেলেন, তার যেটা ক্ষমতার মসনদ সেখানে তিনি গেলেন। সেখানে তিনি তার মিনিস্ট্রি থেকে, তার বাণিজ্য মন্ত্রণালয় থেকে, তার অর্থ মন্ত্রণালয় থেকে নিজের কাঁধে তিনি আটার বস্তা ঘাড়ে নিলেন। নিজেই তিনি সমস্ত আইটেম নিয়ে ওই বাড়িতে চলে গেলেন। ওই মহিলাকে যে বললেন, নিজে আটা বানায় রুটি বানায় দিলেন, নিজেই তিনি রান্না করে বাচ্চাদেরকে খাওয়াইলেন। ওই মহিলা চিৎকার করে বলছিল যে তুমি কে বাবা, তোমাকে তো চিনি না। এই দেশের রাষ্ট্র যদি বর্তমান যে রাষ্ট্রপ্রধান আছে ওই ওমর, ও যদি না হয় তুমি রাষ্ট্রপ্রধান হইতে, তাহলে তো আমাদের কপাল খুলে যেত। দেখেন ওমর সেখানে রুটি বানায় খাওয়াচ্ছে। এটাই ইসলামের সৌন্দর্য। এই ইসলামী অর্থনীতি কায়েম হলে কি হয়, জাকাতের টাকা খাওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। এই ইসলামী রাষ্ট্র কায়েম হওয়ার আগে ওই সমাজে জাকাত দেওয়ার লোক ছিল না, শুধু খাওয়ার লোক ছিল। ইসলাম যখন, কোরআন যখন বিজয়ী হয়ে গেল, তখন 7 দিন ধরে জাকাতের টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কাকে জাকাতের টাকা দিবে লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, সব মানুষ নিজের পায়ে দাঁড়ায় গেছে। একজন লোককে দেখা পেয়ে তিনি চিৎকার দিয়ে বললেন যে ভাই, মনে হলো ঘাড়ের মধ্যে ব্যাগ আছে, ফকিরের মতো মনে হয়। দৌড়ে যে হাত ধরে বললেন যে আমার জাকাতের টাকাটা নিয়ে আমাকে বাঁচান। তো বললেন যে আপনি কয়দিন ধরে এই জাকাতের টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন? বললো 3 দিন ধরে ঘুরে বেড়াচ্ছি। বললো আমার এই জাকাতের টাকা নিয়ে আমি 7 দিন ধরে ঘুরে বেড়াচ্ছি, কোনো ফকির মিসকিন খুঁজে পাচ্ছি না। এগুলা কোনো কিচ্ছা না, এগুলো কোনো গল্প না, এটা ইতিহাস। আজকে বাংলাদেশে জাকাত খাওয়ার লোক বেশি না দেওয়ার লোক বেশি? খাওয়ার লোক বেশি। আমরা কি ওইরকম একটা সমাজ চাই না যে বাংলাদেশে জাকাত দেওয়ার লোক থাকবে, খাওয়ার লোক থাকবে না? এই জন্য আপনাদের স্বপ্ন দেখা দরকার যে আল্লাহ তুমি এদেশে ইসলামকে বিজয়ী করে দাও, এদেশে কোরআনকে বিজয়ী করে দাও। এই স্বপ্ন আপনারা দেখতে রাজি আছেন তো সবাই? আপনাদের এই স্বপ্ন দেখতে হবে। এদেশে যারা ক্ষমতায় যাবে তারা যেন আপনার ঘরে যেয়ে আপনার খাবারটা আপনার কাছে দিয়ে আসে।
তারা যেন কম্বলটা আপনার ঘরে দিয়ে আসে, এটাই ইসলামের সৌন্দর্য। এদেশে ত্রাণ বিতরণ হয়, ত্রাণ, আমরা ত্রাণ বিতরণ করছি না। আপনারা আমাদের মেম্বার, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বোন, আপনাদেরকে আমরা ডেকেছি আজকে একটা উপহার দেওয়ার জন্য, গিফট দেওয়ার জন্য। গিফট তো ভাই ভাইদেরকে দেয়, বোন ভাই বোনকে দেয়, কি দেয় না? এটাকে ছোট মনে করার কোনো সুযোগ নেই। আমরা আপনাদেরকে এই জন্য ডাকি নাই যে আপনাকে ত্রাণ দিচ্ছি, নো। আমরা আপনাদের পাশে দাঁড়াতে চাই, আপনারা আমাদের পাশে দাঁড়াবেন। আমরা একে অপরের এক পরিবার, আমরা এক ফ্যামিলি। আমরা চাই যে আপনাদেরকে একটা উপহার, আমরা মানুষকে 1 কেজি মিষ্টিও তো উপহার দেয়, কি দেয় না? একজনের বাড়ি গেলে মিষ্টি নিয়ে যায় না মানুষ? আমরা আপনাদেরকে এই উদ্দেশ্যে ডেকেছি যে আপনারা আমাদের বোন, আপনারা আমাদের মা, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের চাচা, আমরা আপনাদের পাশে দাঁড়াতে চাই, আপনারাও আমাদের পাশে দাঁড়াবেন। আমরা সবাই সবার জন্য, আমরা মানুষ মানুষের জন্য। আল্লাহ তাআলা এই কথাটা সূরা আলে ইমরানে বলছেন, উখরিজাত লিন্নাস, পৃথিবীর মানুষ তোমার জন্ম হয়েছে মানুষের জন্য। মানুষ যখন মানুষের পাশে দাঁড়ায়, আপনারা দেখবেন যে আল্লাহর নবী যখন হেরা গুহা থেকে বের হয়ে খাদিজার কাছে দৌড়ে গেলেন, বললেন যে আমাকে একটা কম্বল দিয়ে ঢেকে দাও, শরীরটা কাঁপছে। আমি দেখলাম আসমান জমিন সমান লম্বা, কে যেন এসে আমাকে কি যেন বলে গেল, আমাকে জড়ায় ধরে এভাবে চাপ দিয়ে ছেড়ে দিল, আমার শরীরটা খুব কাঁপছে, জ্বর এসে গেছে, কম্বল দিয়ে ঢেকে দাও। দেখেন খাদিজা তখন তাকে কি বলেছিলেন, একটা কম্বল দিয়ে ঢেকে দিয়ে তাকে বলছিলেন যে আপনি টেনশন করবেন না, আপনি অস্থির হবেন না, আপনি টেনশন করার কোনো দরকার নেই। আমি একজন এই মক্কা নগরীর সম্ভ্রান্ত পরিবারের মহিলা হিসাবে আপনার এই 15 বছরের সাংসারিক জীবনে আমি দেখেছি আপনি মানুষের পাশে দাঁড়ান, আপনি মানুষের খেদমত করেন, আপনি মানুষের ইতিমের মাথায় হাত বুলিয়ে দেন। যে অসহায় মানুষের পাশে দাঁড়ায়, আমি খাদিজা বলতে পারি আল্লাহ তাআলা তাকে কোনোদিন বিপদে ফেলতে পারে না। আল্লাহু আকবার। দেখেন তাকে কিন্তু বলে নাই যে আপনি তো নামাজ পড়েন, আপনি দোয়া জিকির করেন, আপনি পাগড়ি পরেন, জুব্বা পরেন, আপনার কোনো বিপদ হবে না, এই কথা বলে নাই। খাদিজা বলেছে আপনি মানুষের পাশে দাঁড়ান, আপনি আত্মীয়তার হক রক্ষা করেন, আপনি ইতিমের মাথায় হাত বুলায় দেন। দেখেন এই কাজগুলো, এই গুণগুলো, এই চরিত্রগুলো যাদের থাকে তারাই মূলত জান্নাতি হয়, তারাই কোনোদিন বিপদে পড়তে পারে না। কি কথাটা বুঝা গেছে? তাহলে আমরা কি স্বপ্ন দেখবো তো ইনশাআল্লাহ এদেশে কোরআন বিজয়ী হোক, এদেশে ইসলাম কায়েম হোক, এদেশে কোরআনের ছায়াতলে মানুষ সবাই আসুক। দেখবেন দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে যখন কোরআন বিজয়ী হবে। একজন হিন্দু, একজন নন মুসলিম মুসলমানদের কাছে তখন আমানত হয়ে যাবে।
দেখেন আমানত কত গুরুত্বপূর্ণ কথা ইসলামের। এই জন্য আমরা বলবো যে এখানে ইসলামের মধ্যেই শান্তি, ইসলামের মধ্যেই কল্যাণ, ইসলামের মধ্যেই মানবতার মুক্তি। ইসলামী অর্থনীতি যখন কায়েম হয়ে যাবে, সুদ যখন বন্ধ হবে, জাকাত ভিত্তিক অর্থনীতি যখন চালু হয়ে যাবে, দেখবেন যে আমরা একজন ফকির মিসকিন আর খুঁজে পাবো না। সবাই নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে গেছে। মানুষের ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, অন্ন, বস্ত্র সব দাঁড়িয়ে গেছে, সব অধিকার মানুষ ফিরে পেয়ে গিয়েছে। এই জন্য ইসলামের মূল কথাটা হচ্ছে মানবতার কল্যাণ, মানবতার কল্যাণ, মানবতার কল্যাণ। আমরা এই কল্যাণের কথাগুলো বলতে পারবো তো ইনশাআল্লাহ? তাই বেকারত্ব মুক্ত, দারিদ্র মুক্ত, একটি সুখী সমৃদ্ধশালী একটি সোনার বাংলাদেশ গড়ার জন্য আমাদের ইসলাম বিজয়ের দিকে এগিয়ে যাওয়া দরকার। আল্লাহর কোরআনটা বুঝে পড়া দরকার, আল্লাহর কোরআনের আলোকে মানুষের চরিত্র হওয়া দরকার, মানুষ মানুষের পাশে দাঁড়ানো দরকার। আপনাদেরকে সেই দিকে আহ্বান জানিয়ে, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমরা আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে এবং আজকের এই অনুষ্ঠানে আপনারা আগমন করেছেন, আমাদের অনেক মেহমান এসেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।